একদম কম থেকে
একবারে কম থেকে বারো এক্স মেটাল, সাথে লেন্স থাকবে। লেন্সটা বিভিন্ন কালার হইতে পারে, সাথে ক্লিপ আছে।
রাবারের দেখার জন্য
এটা আপনার দূরবীনের মতো এভাবে দেখেন। হ্যাঁ, এটা সেম এরকমই হবে। লেন্সটা আগে যেটা দেখাইছি আঠারো ইন্টু পঁচিশ, ওইটার মতনই।
ট্রাইপড থাকবে। হুম হুম ওইরকমই।
আর সাথে wide angle fisheye macro, না এটা ওয়াইড ম্যাক্রো ফিশাই, এই এক্সট্রা লেন্স দিতে আছে ষোলো থেকে পঁয়ত্রিশ এক জুম।
এটাও মেটাল বডি আর বড় সড়ো লেন্স,
হ্যাঁ, এটা মোটামুটি জুম ইন আউট করা যায় এখান থেকে, মিনিমাম ষোলো এক্স ম্যাক্সিমাম পঁয়ত্রিশ এক্স এর মধ্যে ইন আউট করতে পারবে। এটা সেম এরকম একটা আটত্রিশ এক্স আছে, সেম এরকমের থাকবে লেন্সটা এরকম।
তিরিশ এক্স। আচ্ছা, এটাও তো জুম না?
হ্যাঁ, এটা মাইক্রোস্কোপ বলে, ক্লোজ রেঞ্জ মনোকুলার, টেলিফটো বলেন জুম বলেন একই জিনিস।
আচ্ছা,
এটার সাথে এই যে পাউচ থাকবে এরকমের একটা বিশ থেকে চল্লিশ এক্স জুম লেন্স, এই লেন্সটাও জুম ইন আউট করা যায় বিশ এক্স, হ্যাঁ মিনিমাম বিশ এক্স ম্যাক্সিমাম চল্লিশ এক্স।
মানে ডিএসএলআর ক্যামেরার লেন্সের মতো।
এটাও zoom lens, three hundred M M zoom lens portrait কাজ করে, কারণ ব্যাকগ্রাউন্ডে ব্লার হয় সব জুম লেন্সই।
হুম হুম
এখান থেকে কাছে আসলে হয়তো দেখা যাইতে পারে ওইখানে।
জি, এক্সট্রা একটা ইফেক্ট পাওয়া যায়, রাইট?
হ্যাঁ, অ্যাপেক্সের ষাট এক্স জুম লেন্স, এটা খুলে দেখাই একটু।
এই যে দেখা যাচ্ছে। এইটাই কি সর্বোচ্চ?
ষাট এক্স জুম লেন্সই সর্বোচ্চ, এটা ক্যামেরার মতো এখানে।
Sixty X optical zoom lens মোবাইলের জন্য, পাঁচশো গ্রামের উপরে না?
হ্যাঁ, মোটামুটি অনেক, পাঁচশো গ্রামের উপরে হবে। অ্যাপেক্সের সিক্সটি এক্স এর আর একটা লেন্স দেখা হয়, এটা সবচেয়ে নতুন ভার্সন, আগেরটার চেয়ে এটার কিছু সিক্সটি এক্স লেন্স, লেন্স একই, এক্স আর সিরিজটা কিছু ভিন্ন।
আগেরটা তো সিক্সটি এক্স ছিল, তফাৎটা কি? আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও মাল্টিমার্ট আইএনসিতে। আজকে আমরা অনেক দিন পর মোবাইলের লেন্সের ভিডিও করব। জুম, প্রাইম, ফিশাই সব ধরনের লেন্স এক ভিডিওতে থাকবে,
Wide angle, macro, portrait, anamorphic অনেকগুলো লেন্স আছে, অনেক ধরনের সবগুলো আছে।
সবগুলা থাকবে এক ভিডিওতে। ঠিক আছে, ভালো কোয়ালিটির হবে, ভালো ব্র্যান্ডের লেন্স থাকবে।
অবশ্যই
ঠিক আছে, শপের লোকেশনটা জানিয়ে দিবেন শাহিন ভাই।
আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ, মাল্টিমার্ট ইনকর্পোরেট। Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ। আমাদের শপের নামে একটা পেজ আছে, ওইখানে অন্যান্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন দেওয়া আছে। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটা একবার ভিজিট করবেন।
জি ইনশাল্লাহ। তাহলে আমরা শুরু করে দিই ভাইয়া,
শুরুতে আমরা জুম লেন্স দিয়ে শুরু করি, একবারে কম থেকে বারো x metal, same এরকমের হবে, সাথে লেন্স থাকবে।
একদম কম থেকে, metal body আর কি। হুম হুম
লেন্সটা বিভিন্ন কালার হইতে পারে, ব্ল্যাক, সিলভার,
সিলভার কালার থাকে। হুম সাথে কি কি থাকে?
সাথে থাকবে একটা স্ট্যান্ড আর ক্লিপ।
ছোট স্ট্যান্ড,
এই ক্লিপটা ইজি ইউজ করা। আগে আর একটা ক্লিপ ছিল মেটালের, কিন্তু ওইটা ঠিকমতো বসানো যায় না, সেট হয় না, ওটা সেট করার সমস্যা হয়।
ঠিক আছে। আর সাথে একটা মেটালের স্ট্যান্ড থাকবে
এই যে স্ট্যান্ডটা এরকমের, এখানে
ফোনের জন্য আর কি।
এই স্ট্যান্ডটা এই যে একটু বড় হয়।
আচ্ছা, কম বেশি করা যায়।
হ্যাঁ,
ওকে, এই হচ্ছে হাইট। এটার প্রাইস থাকবে কত?
এর দাম পড়বে পনেরোশো টাকা, বর্তমান দাম পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা।
অনেকেই কিন্তু ভিডিওতে এসেই দারাজের কথা বলে, সবাইকে বলে দিচ্ছি প্রোডাক্টের কোয়ালিটি আসলে চেঞ্জ।
বলো এখন এর প্রাইস, প্রাইসটা বর্তমানটা এরকম, এর আগে কম ছিল এক সময় বারোশো টাকা, সাড়ে এগারোশো টাকা, চোদ্দোশো, চোদ্দোশো পঞ্চাশ, বিভিন্ন সময় বিভিন্ন রকম বিক্রি করছি। এখন বর্তমানে পনেরোশো টাকা। এগুলার সাধারণত প্রোডাক্টগুলোর দাম বাড়ছে, কমে নাই, হয়তো কমে বাড়ায় কিছু কিছু প্রোডাক্ট, এগুলো কমে নাই।
ঠিক আছে। আর এইটা
নেক্সট আমরা আর একটা দেখাবো আঠারো X plastic body, non brand এটা, এটা আপনার দূরবীনের মতো এভাবে দেখে।
রাবারের দেখার জন্য।
হ্যাঁ, আর সাথে একটা ক্লথ থাকে, ক্লিনিং ক্লথ।
ওকে ওকে, পরিষ্কার করার জন্য।
আঠা আঠারো এক্স, এটা হচ্ছে আপনার আঠারো গুণ পঁচিশ, নন ব্র্যান্ড এটা।
হুম হুম
এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা, plastic body.
এটা plastic body, ঠিক আছে,
সেম এইটাই অ্যাপেক্সেলের আছে একটা।
ভালো ব্র্যান্ডের কোয়ালিটি ভালো।
হ্যাঁ,
অ্যাপেক্সেল তো একটা মোবাইলের লেন্সের ব্র্যান্ড।
অ্যাপেক্সেলটা এই যে এরকমের হবে, এর সাথে এটার লেন্সটাও কিন্তু ওইটার মতন দেখতে, প্লাস্টিক বডি,
প্লাস্টিক বডি হবে। ওকে, বাট গ্লাসের কোয়ালিটি মেবি ভালো হবে অনেক।
বেশি ডিফারেন্স না, কাছাকাছি। এটার সাথে স্ট্যান্ড থাকবে একটা, মাউন্ট থাকবে একটা, I cap থাকবে একটা, ক্লিপ এটা, আর লেন্সটা লেন্সটা এই ওই লেন্সটা একরকমই দেখতে, হয়তো এটা একটু ভালো।
ট্রাইপড থাকবে। হুম হুম আচ্ছা, ক্লিপ এটা মোবাইলে লাগানোর জন্য।
এটার দাম পড়বে বাইশশো টাকা। নেক্সট আমরা দেখাবো আঠারো এক্স মেটাল বডি।
এইটা তো একটা পপুলার লেন্স,
হ্যাঁ, এটারও ভিন্ন ভিন্ন কালার হইতে পারে। এটার সাথে স্ট্যান্ড থাকবে, মূল লেন্স এটা, এটা হচ্ছে ক্লিনিং ক্লথ, আর এইখানে আপনার ক্লিপ, ক্লিপটা এরকমের হইতে পারে, অন্যরকম হইতে পারে, এক এক সময় এক এক রকমের আসে।
ক্লিনিং কিট থাকবে, ক্লিপটা থাকবে। ওকে ঠিক আছে, বাট লেন্স এটা হচ্ছে metal body.
হ্যাঁ, Lens metal body, এটা
ওকে, এটা কত এক্স?
এটা অন্য রকমের থাকতে পারে। আঠারো এক্স, এটা আঠারো এক্স মেটাল বডি, হোয়াইট থাকতে পারে, সিলভার কালার যেটা, বা এরকমের হয়তো কালার হয় ভিন্ন ভিন্ন।
আচ্ছা, মোবাইলের যে ওয়ান এক্স থাকে সেখান থেকে আঠারো এক্স জুম করা যাবে।
এর দাম পড়বে বাইশশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এরকমই কিছু।
ঠিক আছে, এটা কি অপটিক্যাল জুম?
এটা ফিক্সড জুম, ফিক্সড জুম হবে। এটা যত এটা লাগাইলে আঠারো এক্স জুম হবে আপনার মোবাইল থেকে।
রেজুলেশন তো লস হয় না।
এটা হচ্ছে যে রেজুলেশন লসটা যত ভালো লেন্স তত ভালো আসবে। দেখা যায় কম দামেরটার মধ্যে একবারে ফোর কে আপনি পাবেন না, ফোর কে লেখা থাকলেও ফোর কে পাবেন না।
হুম হুম
নেক্সট আমরা দেখাবো অ্যাপেক্সেলের আর একটা লেন্স, এটা সেম এরকমই হবে। লেন্সটা আগে যেটা দেখাইছি আঠারো ইন্টু পঁচিশ ওইটার মতনই, আর সাথে এই wide angle fish eye macro এই লেন্সটা থাকবে, রিমোট থাকবে, স্ট্যান্ড থাকবে, আর এটা থাকবে।
ট্রাইপড থাকবে। হুম হুম ওইরকমই। এটার প্রাইস
এর দাম পড়বে তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা।
তেত্রিশশো টাকা।
সেম আর একটা লেন্স আছে, এটা অ্যাপেক্সেলের
এগুলো কি ফিল্টার থাকবে আলাদা?
না, এটা ওয়াইড ম্যাক্রো ফিশাই এই এক্সট্রা লেন্স দিতে আছে।
আচ্ছা, এগুলো সহ আর কি।
আর এর প্রাইস পড়বে, হ্যাঁ এর প্রাইস, আর এটার স্ট্যান্ডটা এরকমের, এর প্রাইস পড়বে আটত্রিশশো টাকা।
হুম হুম সাথে এরকম প্লাস্টিকের ট্রাইপড থাকবে মোবাইলে লাগানোর জন্য।
হ্যাঁ, তিন হাজার তিন হাজার আটশো টাকা।
ওকে,
এখানে অ্যাপেক্সেলের আর একটা আছে বাইশ এক্স, এটা মেটাল বডি, আর এই নয়টা লেন্স থাকবে, টোটাল টেন ইন ওয়ান, দশটা।
জুম, এগুলো হোয়াইট, ফিশ I, তারপরে পোর্ট্রেট সব থাকবে।
হ্যাঁ, এরকমের কিছু কিছু লেন্স আছে। হ্যাঁ, আর এর এর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা, সাথে সব কিছু থাকবে।
হ্যাঁ, আর একটা আছে আপনার, এটা ফোর ইন ওয়ান ওয়াইড, এই এটার মধ্যে যেমন ওয়াইড ফিশাই ম্যাক্রো আর এই বাইশ এক্স, এটা এটা পড়বে বিয়াল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম ঠিক আছে, চার হাজার দুইশো টাকা।
এটা আটচল্লিশশো টাকা বেচতাম।
এখানে নয়টা ছবি যে আছে নয়টাই থাকবে।
হুম নেক্সট আমরা আর একটা দেখাবো, এটা বারো point eight X, same এরকমের, হ্যাঁ বারো পয়েন্ট এইট এক্স।
Metal body,
এটা থাকবে ক্লিপ, আর এটা হচ্ছে লেন্স, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা লেন্স।
ক্লিপ থাকবে, লেন্স থাকবে,
আর এখানে I cap থাকবে, হ্যাঁ রাবারের।
আর I cap থাকবে, রাবারের তো এটা,
এর দাম পড়বে পঁচিশশো টাকা।
আর সাথে তো ব্যাগ থাকবে। এটা পঁচিশশো টাকা।
ব্যাগ এই যে এটাই থাকবে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
প্রাইস ভিডিওতে যেটা দিচ্ছেন
প্রাইসটা এখন মিনিমাম প্রাইস বর্তমান যেটা বলছি, আবার যদি মনে করেন ছয় মাস এক বছর পরে এই দামটা থাকবে না, আরও বাড়বে, কমবে না, কমতে আছে না, বাড়তেই আছে, হ্যাঁ এরকম কিছু পাইতে আছি আর কি।
জি কমে না, বাড়েই। জি, এরপর
নেক্সট আমরা দেখাবো এটা বাইশ এক জুম লেন্স, বাইশ এক্স টেলিফটো জুম লেন্স একই সেম, এটা এরকমের হবে।
টেলিফটো লেন্স, হুম, মেটাল বডি, cap দেওয়া আছে।
হ্যাঁ এইখানে I cap থাকবে, ক্লিনিং ক্লথ থাকবে, মূল লেন্সটা এইখানে,
আচ্ছা, ফুললি মেটাল।
হ্যাঁ স্ট্যান্ড আছে, ক্লিপ আছে, ক্লিপ এগুলো সব সবগুলোর সাথেই থাকে, ক্লিপ না দিলে তো লাগাইতে পারবে না ফোনের সাথে।
ওকে, জি, এটার প্রাইসটা
এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, বাইশ বাইশ এক জুম লেন্স, মেটাল বডি।
তিন হাজার পাঁচশো। Video থেকে তো স্ক্রিনশট দিলেও হবে,
হ্যাঁ হ্যাঁ আমি এখানে দেখছি ভিডিও যে দেখতে আসে ও তো আমার কথা শুনতে আসে, আমার কোনটা কত প্রাইস বলছি, কোনটার মডেল কত, বাইশ এক্স না বাইশ এক্স বা তিরিশ এক্স বা আটত্রিশ এক্স, এটা কত এক্স, হ্যাঁ এটা দিলেই হবে।
রাইট? মডেল না বলতে পারলে স্ক্রিনশট দিলে হবে। ঠিক আছে,
নেক্সটে আর একটা দেখাবো ষোলো থেকে পঁয়ত্রিশ এক্স, সেম এটা হবে, এই যে ষোলো থেকে পঁয়ত্রিশ এক্স জুম।
ষোলো থেকে পঁয়ত্রিশ জুম, হুম, এটাও মেটাল বডি আর বড় সড়ো লেন্স,
হ্যাঁ এটা মেটাল বডি, এটা জুম ইন আউট করা যায় এখান থেকে।
মানে ডিএসএলআর ক্যামেরার যে লেন্সগুলো আর কি কম বেশি করা যায় ওইভাবে।
হ্যাঁ মিনিমাম ষোলো এক্স, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ এক্স, এর মধ্যে ইন আউট করতে পারবে।
ঠিক আছে,
আর সাথে আছে মোবাইল মাউন্ট, ক্লিপ আর tripod, eye cap, cleaning cloth, আর ব্যাগ তো থাকবে। এটা পাউচটা, এটার দাম পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
জি, প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা।
ষোলো থেকে পঁয়ত্রিশ এক জুম লেন্স, চার হাজার পাঁচশো টাকা।
তবে প্রাইসটা যেমন কোয়ালিটিও তেমন।
কোয়ালিটিও ভালো মোটামুটি।
ওকে,
আর এইখানে আছে আর একটা লেন্স তিরিশ এক্স, হ্যাঁ এটা ফোর কে লেখা আছে, এগুলো ফোর কে আসলে ওরকমের ভালোই দেয় না, এইচডি হবে।
তিরিশ এক্স, আচ্ছা
এর প্রাইস পড়বে তিন হাজার টাকা। এটার সেম এরকম একটা আটত্রিশ এক্স আছে, থার্টি এইট এক্স, ওইটার দাম, হ্যাঁ ওই দেখতেও কাছাকাছি, ওইটার দাম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিরিশ এক্স সেম কোয়ালিটি। ওকে, যার যেটা প্রয়োজন আর কি।
হ্যাঁ নেক্সটে আমরা একটা লেন্স দেখাবো, এটা একবারে নতুন আসছে লেন্সটা, আমাদের অন্য কোনো ভিডিওতে এটা নাই, প্রথম দিচ্ছি, আসছে যদিও অনেকদিন।
এরপর
Six into twenty twenty six X twenty লেন্সটা এরকম, এটার চাহিদা অনেক, যদিও সেম এরকমের থাকবে লেন্সটা এরকম।
six x twenty একটা পাউচ থাকবে। আচ্ছা, এটাও তো জুম না?
হ্যাঁ এটা মাইক্রোস্কোপ বলে, টেলিস্কোপ লেন্স এরকমের কিছু,
আচ্ছা, অনেক কাছের জিনিসও আর কি ফটোগ্রাফি videography করা যাবে।
মনো হ্যাঁ mono monocular, close range monocular, same এরকমেরই হবে।
okay,
এর দাম পড়বে ছয় হাজার টাকা। নেক্সট আমরা অ্যাপেক্সেলের আঠাইশ এক জুম লেন্স দেখাবো, twenty eight X, হ্যাঁ এগুলো সবই মেটাল বডি অ্যাপেক্সেলের।
metal body, হুম হুম,
সেমের এটার সাথেই নাই, ট্রাইপড নাই, শুধু লেন্স থাকবে।
ট্রাইপড, ওকে,
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
অ্যাপেক্সেল ব্র্যান্ডের টোয়েন্টি এইট এক্স আঠাইশ এক জুম লেন্স পাঁচ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
ঠিক আছে,
এখানে আছে অ্যাপেক্সেলের আর একটা lens thirty six X,
Telephoto smartphone lens, মানে zoom lens, metal body.
হ্যাঁ zoom Lens, tele telephoto বলেন জুম বলেন একই জিনিস।
হুম হুম
এটার সাথে এই যে পাউচ থাকবে এরকমের একটা লেন্স থাকবে, এরকমের স্ট্যান্ড থাকবে একটা, সেম এরকমের হবে।
আর লেন্সটা থাকবে আর কি। ওকে,
এর প্রাইস পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। অথবা যারা অনলাইনে নিবে আপনার সাথে কথা বলবে, ছত্রিশ এক্স আঠাশ এক্স এভাবে বললেও তো হবে অ্যাপেক্সেলের।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপেক্সেলের আমার কথা শুনলে তো কি বলতে আছে এটা মনে থাকবে।
আর ডেলিভারি সিস্টেমটা বলে দেবেন ভাইয়া।
ডেলিভারি সিস্টেম সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে নাম, ঠিকানা, কোন জিনিসটা নেবে এটার স্ক্রিনশট বা মডেল মডেল নাম্বার বলতে হবে, যাতে আমার প্রোভাইড করতে প্রোডাক্ট প্রোভাইড করতে ভুল না হয়।
জি
আমাকে সঠিক ইনফরমেশন দিলে আমি সঠিকভাবে সঠিক তথ্য প্রোডাক্টটা দিতে পারবো। আর যারা সরাসরি শপে আসতে চায়, দেখে শুনে নিতে চায়, আমাদের শপের location Dhaka Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ, মাল্টিমার্ট আইএনসি, মাল্টি Multiplan সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর শপ।
ঠিক আছে, এরপর
নেক্সট দেখাবো বিশ থেকে চল্লিশ এক্স জুম লেন্স। এই লেন্সটাও জুম ইন আউট করা যায় বিশ এক্স, হ্যাঁ মিনিমাম বিশ এক্স, ম্যাক্সিমাম চল্লিশ এক্স এর মধ্যে।
হুম হুম মানে ডিএসএলআর ক্যামেরার লেন্সের মতো, মানে লেন্স থেকে আর কি জুমটা করা যায়।
হ্যাঁ, লেন্স থেকে জুম, এই যে এখান থেকে জুম ইন আউট করা যাবে। আর এইটা ফোকাস, এর দাম পড়বে আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা। এগুলো দিয়ে ফুল এইচডিতে একদম ক্লিয়ার ভিডিও করা যায়।
হ্যাঁ, এখানে ক্যাসে ব্র্যান্ডের একটা লেন্স আছে, ক্যাসে থ্রি হান্ড্রেড এমএম, এটাও zoom lens, three hundred mm, পোর্ট্রেটও পোর্ট্রেটেরও কাজ করে, জুমেরও কাজ করে, দুইটাই একসাথে সেম সেম এরকমের।
এটা হুম টু ইন ওয়ান বলা যায়।
এই তো ভিতরে একটা রিমোটটার কাজ আমরা হয়তো ওই যে ছবি তোলার ক্ষেত্রে যেমন হাতে দিয়ে ব্লুটুথে কানেক্ট, এটা প্রেস করলে ছবি উঠবে বা ভিডিও শুরু হবে।
রিমোটটার কাজ কি? মানে এটা ফোনের সাথে ব্লুটুথে কানেক্ট হবে। জি,
যেমন হাতে দিলে ফোনটা শেক করে, ছবিটা ভালো ওঠে না, এই জন্য আর রিমোটটা দিলে এই শেক করার এই থাকে না।
একটু শেক করে। হুম হুম যখন যে মোডে থাকবে ক্লিক করলে ভিডিও ছবি উঠবে।
হ্যাঁ, এর দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
এটা টু ইন ওয়ান, এটা পোর্ট্রেটও কাজ করবে।
পোর্ট্রেট সব জুম লেন্সই পোর্ট্রেট কাজ করে, কারণ ব্যাকগ্রাউন্ডে ব্লার হয় সব জুম লেন্সই।
হুম হুম ঠিক আছে। এটার প্রাইসটা
এটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, ক্যাশে থ্রি হান্ড্রেড নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। ওকে,
এখানে আর একটা লেন্স আছে অ্যানামরফিক লেন্স, অনেকেই অ্যানামরফিক লেন্স চায়।
মেবি এটা একদম নতুন,
এটা আগে ছিল অ্যাপেক্সেলের, এখন অ্যাপেক্সেল না, অন্য brand, one point three three X. এটা হচ্ছে যে সিনেমেটিক লেন্স, মুভি করার জন্য, নাটক সিনেমা এগুলা করার জন্য, শর্ট ফিল্ম এগুলা করার জন্য।
যারা একটু সিনেমাটিক শট নিয়ে থাকে। হ্যাঁ,
আর এটা অনেক ভালো একটা সিনেমেটিক।
মেবি এটা দিয়ে ভিডিও করলে সিনেমাটিক যে কালারটা আসে ওইরকমই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখানে ক্লিপ আছে আর সাথে
আচ্ছা, ভিডিওতে অনেকেই কমেন্ট করে এগুলো কি সব ফোনে সাপোর্ট করে?
সব ফোনেই সাপোর্ট করবে।
যে কোনো স্মার্টফোনেই?
হ্যাঁ, আর এখন হচ্ছে আপনার আইফোন চোদ্দো পনেরো এগুলার ফোনের লেন্সটা একটা লেন্স আটকাইলে আর একটা চেঞ্জ হয়ে যায়, এগুলার জন্য একটু ই করে। এখন যদি ওই আপনার ওটা ঢেকে রাখা যায় তাইলে আর চেঞ্জ হয় না।
ঠিক আছে, এটা হচ্ছে কি লেন্স ভাইয়া? Cinematic.
Anamorphic anamorphic lens, cinematic lens, ওইখান থেকে রিফ্লেক্টর রিফ্লেকশনটা দেখা যায় কোথাও, রিফ্লেকশনটা ওইখান থেকে কি দেখা যায়?
যারা আসলে শর্ট ফিল্ম তৈরি করে অথবা যে কোনো কিছু তৈরি করে।
হুম, দেখা যায় ইফেক্টটা আর কি বোঝা যায়,
হ্যাঁ, এই এটা হচ্ছে যে আপনার লম্বা করে, পাশে বড় করে, কিছু ই করে। এখান থেকে কাছে আসলে হয়তো দেখা যাইতে পারে ওইখানে।
জি এক্সট্রা একটা ইফেক্ট পাওয়া যায়, রাইট।
হ্যাঁ
এই যে দেখা যাচ্ছে, জি বোঝা যাচ্ছে।
দেখা যায় সেই মেহনত।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রায় সাত হাজার পাঁচশো টাকা। দেখাবো অ্যাপেক্সেলের ষাট এক্স জুম লেন্স।
এটাই মেবি সর্বোচ্চ আর কি,
হ্যাঁ, এটাই সর্বোচ্চ, ষাট এক্সের উপরে আর কোনো জুম লেন্স নাই আপাতত মোবাইলের ক্ষেত্রে।
বিশেষ করে মোবাইলের ক্ষেত্রে।
হ্যাঁ, ষাট এক্সের উপরে আর জুম লেন্স নাই। তবে এটার দুইটা ভার্সন আছে।
আচ্ছা, এটা তো ফুললি মেটাল বডি প্লাস আপনার জুম ইন আউট করা যাবে।
হ্যাঁ, জুম ইন আউট করা হবে না, ফিক্সড জুম, চোখে দিয়ে যেটা দূরবীন হিসাবে দেখে। আর হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার রিং, যেটা মোবাইলের সাথে ট্রাইপডের সাথে লেন্সটারে ফিট করে।
হুম হুম যেহেতু এটা বড় লেন্স
আর এইটা আপনার ট্রাইপডের সাথে মোবাইল ইউজ করতে পারবেন নর্মালি।
মোবাইলে মাউন্ট করার জন্য।
ট্রাইপডটা অনেক বড় হয়, এটা অন্য ভিডিওতে দেখাইছি, খোলা লাগবে না।
আর এটা হচ্ছে ট্রাইপড, জি কম বেশি করা যায়।
এটা ক্লিপ, মূল ক্লিপ, ক্লিনিং ক্লথ, ম্যানুয়াল, এখানে মূল লেন্স আর পাউচ।
হুম হুম এই হচ্ছে মূল লেন্স, জি অনেক বড় সড়ো ক্যামেরার মতো আর কি এই লেন্সটা।
এই লেন্স, এটা ক্যামেরার মতো এখানে।
Sixty X optical zoom lens মোবাইলের জন্য, মেটাল বডি, ওয়েট তো অনেক এটার না, পাঁচশো গ্রামের উপরে না?
হ্যাঁ, মেটাল বডি, সবই মেটাল বডি। ওয়েট মোটামুটি অনেকই, পাঁচশো গ্রামের উপরে হবে সব।
ঠিক আছে, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা। আগের প্রাইসই আছে, আগে যে প্রাইস দিছি এগুলোর প্রাইস বাড়ছে, কিন্তু কিছুটা বাড়ছে, আমার কেনা কিছুটা বাড়ছে, বাড়াই নেই।
বাড়ে নাই, ঠিক আছে, আগের প্রাইসই এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আগের প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা রাখবো। অ্যাপেক্সেলের সিক্সটি এক্স এর আর একটা লেন্স দেখাবো, এটা সবচেয়ে নতুন ভার্সন, আগেরটার চেয়ে এটার কিছু সিক্সটি এক্স লেন্স লেন্স একই, এক্সারসরিজটা কিছু ভিন্ন।
আগেরটা তো সিক্সটি এক্স ছিল, তফাৎটা কি? আচ্ছা, সাথে যেগুলো থাকে আর কি,
হ্যাঁ, সাথে এক্সারসরিজটা কিছু ভিন্ন।
মূল লেন্সটা সেম থাকবে।
মূল লেন্স এখানে ট্রাইপডটা একটু ভিন্ন করছে ওইটার চেয়ে।
বিশাল একটা ট্রাইপড, প্রফেশনাল ট্রাইপড বলা যায়,
হ্যাঁ, ওইটাও ভালো। এটা তো ট্রাইপডটা না, ক্যামেরার সাথে যেগুলো থাকে এগুলাই।
প্লাস্টিকের যে আর কি ক্যামেরার সাথে যেগুলো থাকে রিংগুলো আর কি হেভি দেয়া, মেটালের
এখানে রিং হোল্ডার, হ্যাঁ, মোবাইল মেটাল, আর ওইটার চেয়ে এটা হেভি। আর ক্যাপটা সেমই, এখানে ক্লিপটা একটু উন্নত করছে।
মোবাইল মাউন্ট, হুম
ক্লিপটা এটা কিছু কিছু ফোনে ওই ক্লিপটা, আগের ক্লিপটা সেট হয় না, এটা সব ধরনের ফোনই সেট হবে।
সব ধরনের ফোনে সাপোর্ট করবে। ওকে, আর
এটার সাথে রিমোট নাই। আর মূল লেন্সটা, মূল লেন্স আগেরটা এটা সেমই, কোনো চেঞ্জ নেই, মূল লেন্স একই।
লেন্সটা মেটাল বডি,
মূল লেন্সটা দেখানো লাগবে না আশা করি, সেমই, ওইটা লেন্সে কোনো চেঞ্জ নেই, লেন্স একই, শুধু অ্যাক্সেসরিজগুলো অ্যাক্সেসরিজগুলো চেঞ্জ আছে।
জি ঠিক আছে। আচ্ছা, এগুলোর সাথে তো মেবি কোনো ধরনের ওয়ারেন্টি থাকে না ভাইয়া,
না না, এগুলো নষ্ট হওয়ার কিছু নাই।
হাত থেকে পড়ে গেলে অথবা না ভাঙলে
এর প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিফারেন্স এটা ওইটা অ্যাক্সেসরিজের জন্য।
অ্যাক্সেসরিজের জন্য, ট্রাইপড, তারপরে এই যে মাউন্টগুলো যে দেয়া আছে,
হ্যাঁ, আর এইটা ওইটার দুইটার যেটা এটা, ওইটার সাথে এটার মাউন্ট চেঞ্জ, এই মাউন্টটা এক্সট্রা পাওয়া যায় সেমই, এক্সট্রা প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
হুম মাউন্ট, এগুলো কি এক্সট্রা পাওয়া যায়? ঠিক আছে, মানে এটা এক্সট্রা প্রাইস আছে আটশো টাকা।
সেখানে আপনি এক হাজার টাকা বাড়ালে ভালো ট্রাইপডও পাচ্ছেন, মাউন্টটাও পাচ্ছেন।
ভালো ট্রাইপড না, ট্রাইপডটা দুইটা দুই ধরনের, এটা একটার থেকে আর একটা ভালো বলা যাবে না, দুইটা দুই রকমের।
হুম হুম এটাও ভালো।
এটার ট্রাইপডও ভালো, এটা অনেক ভালো, এটা সচরাচর কিনতে পাওয়া যায় মার্কেটে, কিন্তু এটা কিনতে পাওয়া যায় না।
জি, এই ট্রাইপডের মূল্য মার্কেটে পনেরোশো দুই হাজার টাকার মতো।
এটা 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 পাবে না, এটা কিনতে পনেরোশো দুই হাজার টাকাই লাগবে, এর চেয়ে কমে হবে।
ঠিক আছে,
কিন্তু এটা এইটা কমে পাবে আবার। এটা এই কোয়ালিটির প্রোডাক্ট আপনার বারো তেরোশো টাকায় বা হাজার টাকার মধ্যে পাবে।
প্লাস্টিকের যেটা, যারা একদম কাছ থেকে ফটোগ্রাফি করে।
এই যে এটা ক্যাসে ব্র্যান্ডের ম্যাক্রো লেন্স, এটা ক্যাসে মাস্টার ম্যাক্রো।
হুম হুম
আর ক্যাসের প্রোডাক্টগুলো অনেক ভালো, আর এটার কোয়ালিটিগুলো অনেক ভালো, দামও একটু বেশি। সাথে অ্যাক্সেসরিজ আছে, ক্লিপ আছে দুইটা, ব্যাগ আছে, ক্লিনিং ক্লথ আছে। এর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ওয়াইড না মাইক্রো?
ম্যাক্রো ম্যাক্রো
ওকে, একদম কাছ থেকে যারা ফটোগ্রাফি করে।
হ্যাঁ হ্যাঁ ছোটো। আর ওয়াইড হচ্ছে এটা, wide master macro wide, হ্যাঁ সিক্সটিন এম এম, এটা মাস্টার ওয়াইড বলে, ক্যাসের মাস্টার, ক্যাসে ব্র্যান্ডের master wide sixteen sixteen M M, এটা আট হাজার পাঁচশো টাকা।
ওকে, wide lens ক্যাসে ব্র্যান্ডের ষোলো এম এম। হুম price আট হাজার পাঁচশো।
হ্যাঁ ক্যাসের আর একটা, হ্যাঁ একটু বেশি।
ক্যাসে ব্র্যান্ডের কি প্রাইস একটু বেশি অ্যাপেক্সেলের চেয়ে?
ক্যাসের আর একটা দেখাইছি থ্রি হান্ড্রেড এম এম, আগে যদিও দেখাইছি, আবার দেখাচ্ছি ক্যাসে যেহেতু আমরা দেখাচ্ছি।
রাইট,
এটা three hundred M M zoom lens, এর প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। সাথে রিমোট আছে, ক্লিপ, ব্যাগ আর লেন্স, এটাই থাকবে।
ঠিক আছে।
নেক্সট দেখাবো আমরা একটা পোর্ট্রেট লেন্স, ফলেজ ব্র্যান্ডের, এটা একশো পাঁচ এম এম, ফলেজ ব্র্যান্ডের একশো পাঁচ এম এম পোর্ট্রেট লেন্স, এর প্রাইস পাঁচ হাজার দুইশো টাকা। এটা সাধারণত আপনার শর্ট ফিল্ম, টিকটক ভিডিও, এই ধরনের ভিডিও করার জন্য কাছ থেকে যারা ভিডিও করে একটু গ্লোসি করে ভিডিওটা বা ছবিটা, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড ব্লার করে, এর প্রাইস হলো পাঁচ হাজার দুইশো টাকা।
কাছ থেকে যারা আর কি ভিডিও করে, জি, ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়।
নেক্সট আমরা অ্যাপেক্সেলের একটা লেন্স দেখাবো, অ্যাপেক্সেলের ফাইভ ইন ওয়ান, এটা পাঁচটা লেন্সই প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচটা লেন্সই পাঁচটা লেন্স থাকবে প্রিমিয়াম কোয়ালিটির পাঁচটা লেন্স।
ফাইভ ইন ওয়ান, মানে পাঁচটা লেন্সই থাকবে।
আমরা ম্যাক্রো লেন্সগুলো আজকে উল্টা দেখাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটিগুলো আগে দেখাচ্ছি, যেগুলো কম কমেরগুলো এগুলা আগে দেখাই সাধারণত।
জি, আগে আমরা আগে দেখাই। জি,
এরকমের একটা পাউচ থাকবে, পাঁচটা লেন্স থাকবে। এই পাঁচটা লেন্স আলাদা আলাদা কিনতে গেলে সাড়ে এগারো হাজার থেকে বারো হাজার টাকা লাগে।
বাট একসাথে এক বক্সে নিলে
একসাথে এক বক্সে নিলে ছয় হাজার টাকা। এটা হ্যাঁ এটার মধ্যে থাকবে fish eye, wide angle, super wide, macro আর পোর্ট্রেট, এই পাঁচটা লেন্স থাকবে।
অর্ধেক দাম বলা যায়। ঠিক আছে। এটার প্রাইস কত মূলত?
এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা। নেক্সট এখানে একটা ফিল্টার আছে, এক্সেলেন্ট ফিল্টার, এটার সাথে হ্যাঁ লেন্স লেন্সও আছে, এটা ওয়াইড অ্যাঙ্গেল ম্যাক্রো লেন্স আছে।
লেন্স না এটা? আচ্ছা, সিঙ্গেল লেন্স থাকবে আর আলাদাগুলো ফিল্টার।
এটা হ্যাঁ ওই ওয়াইড অ্যাঙ্গেলের সাথে চারটা ফিল্টার বসানো যাবে। এখানে আছে আপনার সিপিএল আছে, এনডি এইট ফিল্টার আছে, গ্রাড ব্লু আছে, গ্রাড গ্রে আছে, স্টার ফিল্টারটা নাই।
ঠিক আছে,
পাঁচটা ফিল্টার দিছে, এখানে চারটা থাকবে, আর ওয়াইড অ্যাঙ্গেল আর ম্যাক্রো লেন্স পাঁচটা একসাথে থাকবে।
প্রাইস
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। দুইটা ওয়াইড অ্যাঙ্গেল আর ম্যাক্রো, আর চারটা চারটা ফিল্টার থাকবে।
একটাই। হুম, আর আলাদা হচ্ছে ফিল্টার বিভিন্ন মোডে ভিডিও করার জন্য।
এই যে এই যে যে সেম সেম দেওয়া আছে, হ্যাঁ এরকমই থাকবে। নেক্সট আর একটা লেন্স দেখাবো, অ্যাপেক্সেলের fifteen X wide angle, fifteen M M sorry fifteen M M wide angle, এর প্রাইস হ্যাঁ সিঙ্গেল একটা লেন্স, এর প্রাইস পড়বে সাতাইশশো টাকা।
এটা সিঙ্গেল একটা লেন্স,
এখানে আমি সংক্ষেপে বলে দিচ্ছি, আর এখন ডিটেলসে যাচ্ছি না।
দুই হাজার সাতশো। জি, এরপর?
এখানে একশো সত্তর degree super wide angle lens, এটার প্রাইস সাতাইশশো টাকা।
ওকে, দুই হাজার সাতশো।
দুই হাজার সাতশো, দুই হাজার আটশো এরকমই সেল করি।
এগুলো wide angle. Okay,
হ্যাঁ, দুই হাজার সাতশো পর্যন্ত রাখা যাবে। এখানে একশো দশ ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল, এর প্রাইস পড়বে তেইশশো টাকা। অ্যাপেক্সেল, এগুলো অ্যাপেক্সেল ব্র্যান্ডের।
ওয়াইড
হ্যাঁ, Apexel ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। এখানে আর একটা আছে, এই লেন্সটা পিআর এইট ইউএম, এইটা full screen fisheye lens.
fisheye lens.
হ্যাঁ, ফুল স্ক্রিন ফিশাই লেন্স। এটার প্রাইস
আচ্ছা, ফিশাই লেন্সের ভিডিওগুলো কি ধরনের হয়?
একটু বেশি জায়গা নেয়, গোলা গোলাকার করে ফেলায়। মাছের চোখে যেরকমের অনেকটা জায়গা নিয়ে দেখে, এইটাও এরকমের।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সাধারণত নর্মালি দেখি সোজা, তার সে
বিশেষ করে থ্রি সিক্সটি ক্যামেরার যে ভিডিওগুলো হয় ওইরকম টাইপের।
হ্যাঁ এরকমের। এর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এর প্রাইস সাতাইশশো টাকা।
হুম হুম,
অ্যাপেক্সেলের hundred M M macro lens সাতাইশশো টাকা। অ্যাপেক্সেলের আর একটা ম্যাক্রো লেন্স আছে তিরিশ থেকে আশি এম এম, এটাও সাতাইশশো টাকা। এই লেন্সগুলো একটা করে থাকবে, সাতাইশশো টাকা।
একটা করে থাকবে আর কি। ঠিক আছে, এরপর মাইক্রোস্কোপ,
এখানে আছে হান্ড্রেড এক্স মাইক্রোস্কোপ,
মানে পিঁপড়ারও ছবি তোলা যাবে,
হ্যাঁ এরকমের, এর প্রাইস পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আর আর একটা টু হান্ড্রেড এক্স অনেকে খোঁজ করতে আছে, ওইটা আমাদের কাছে এখনও আসে নাই, ওইটার প্রাইসটা বলা যাচ্ছে না, হয়তো আসবে নেক্সটে।
এটা hundred X,
Hundred X macro, ম্যাক্রোর ছবিটা অনেক ভালো আসবে, এটার দাম বাইশশো টাকা, বাইশশো টাকা।
জি একদম স্বচ্ছ, কম দামে যারা চায়।
এখানে হ্যাঁ এখানে আছে zero point four five W M, zero point four five W M, অ্যাপেক্সেলের wide angle আর ম্যাক্রো দুইটা একসাথে, এর প্রাইস ষোলোশো টাকা।
প্রাইস ষোলোশো টাকা। ওকে,
এখানে আর একটা আছে বারো থেকে চব্বিশ এক্স, এটা ম্যাক্রো, দুইটা ম্যাক্রো একসাথে, দুইটা ইসে পাবে, দুইটা লেন্স, এর প্রাইস ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, একদম কম দামে এগুলা।
হ্যাঁ এখানে এখানে আছে ফাইভ ইন ওয়ান লেন্স একটা,
অ্যাপেক্সেলের, মানে পাঁচটা লেন্স থাকবে।
এটার মধ্যে একসাথে পাঁচটা লেন্স থাকবে, লেন্স পাঁচটা।
বক্সটা তো অনেক ছোট,
হ্যাঁ বক্সটা ছোটোই, এখানে পাঁচ না লেন্স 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 থাকবে, ব্যাগ থাকবে একটা সুন্দর একটা ব্যাগ থাকবে।
লেন্স থাকবে নাকি ফিল্টার থাকবে? পাঁচটাই লেন্স। ওকে,
আর এর প্রাইস পড়বে বাইশশো টাকা। এটার মধ্যে আছে wide angle, macro, fish eye আর সিপিএল টেলিফটো, পোর্ট্রেট লেন্স যেটাকে বলি, পোর্ট্রেট লেন্স আছে একটা, সিপিএল আছে একটা, এই পাঁচটা লেন্স থাকবে, সিপিএলটা ফিল্টার।
ঠিক আছে,
এখানে আছে সেভেন ইন ওয়ান অ্যাপেক্সেলের ডিজি সেভেন, সাতটা লেন্স, হ্যাঁ সাতটা লেন্স, এর প্রাইস পড়বে সাতাইশশো টাকা।
সাতটা লেন্স। আচ্ছা, এখানে কি কি ধরনের লেন্স রয়েছে?
এখানে লেন্স আছে super wide, wide angle, fish eye, C P L.
fisheye আছে, CPL. সিপিএলটার কাজ কি মূলত?
সিপিএলটা আপনার ই যায়, অনেক সময় রোদ্রের জন্য ছবি ঝলসে যায়, এটা প্রিভেন্ট করে, যেমন ছায়ারের মতো একটা, হ্যাঁ সান প্রোটেক্টর এরকম ই করে।
হুম হুম, মানে সান প্রোটেক্ট এরকম কিছু। হ্যাঁ, ওকে।
আর টেলিফটো আছে, টেলিফটো মেন্স পোর্ট্রেট লেন্স।
আর এইটা?
আর এটা হচ্ছে ক্যালাইডোস্কোপ লেন্স, এটা আপনার কেমন ডায়মন্ডের মতো একটা শেপ দেয়, কয়েকটা স্তরের মানে একটু বাঁকা বাঁকা এরকমের দেখায়, যেমন গ্লাসগুলো একটু বাঁকায় দিলে ছবিটা অন্যদিকে চলে যায় না, এটাও এরকমের হয়।
হুম হুম,
আর এইখানে আছে wide angle, fish eye আর ম্যাক্রো,
micro সেভেন ইন ওয়ান.
এই দুইটা একসাথে, ওয়াইড ওয়াইড অ্যাঙ্গেল আর ম্যাক্রো একসাথে, দুইটা দুইটা মোট সাতটা।
মোট লেন্স কয়টা? সাতটা। আচ্ছা, এটার প্রাইস?
এটার প্রাইস হবে সাতাইশশো টাকা। এখানে আছে টেন ইন ওয়ান, ওয়াইড ম্যাক্রো ফিশাই এগুলার সাথে কিছু ফিল্টার আছে, এটা তিন হাজার টাকা।
হুম হুম, তিন হাজার।
লাস্টে সবশেষে দেখাবো অ্যাপেক্সেলের ইলেভেন ইন ওয়ান।
এগারোটা লেন্স এটার ভিতরে।
হ্যাঁ, এগারোটা লেন্স, এই যে এগারোটা লেন্সে আপনার wide angle, fisheye, macro এগুলো আছে, আর কিছু ফিল্টার আছে।
ও ভাই, এক বক্সে এগারোটা। প্রাইস কত এটা?
এগারোটা, এটার দাম তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিন হাজার তিনশো টাকা।
তেত্রিশশো টাকা এগারোটা লেন্স। এগুলো সিঙ্গেল কিনতে গেলে মেবি অনেক বেশি টাকা লাগে।
সিঙ্গেল এগুলা নাই, এগুলার একসাথে বেশি, এই জন্য দাম কম। আপনার সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে সবগুলারই একটু বেশি আসে দাম।
জি, এটার প্রাইস কত ছিল?
যেমন এখানে এখানে তিন হাজার তিনশো টাকা।
তেত্রিশশো।
যেমন এখানে পাঁচটা একসাথে ওইটা প্রিমিয়াম কোয়ালিটির লেন্স আপনার এগারো হাজার পাঁচশো এরকমের চলে আসে আলাদা আলাদা কিনতে গেলে।
জি,
আর এইটাও পাঁচ ছয় হাজার টাকা চলে যাবে।
ওয়াইড ফিশ I সব কিছু আছে এটার সাথে।
হ্যাঁ, তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।